আমার ক্লাস 7 এর ম্যাথ এটা। এই ম্যাথটা তোমাদের পরীক্ষায় দেবে না আমার মনে হয়, ঠিক আছে? তারপরেও টিকে টিপিকে দিয়ে দিতে পারে, যেহেতু বর্তমানে ইয়ে আছে তো। আবার যারা ভালো বোঝে তারা এই সব ম্যাথ দিয়ে দেয়। বলতেছে একটি বাস ঘন্টায় 25 কিলোমিটার যায়। এখন ঘন্টায় মানে কি বোঝায়?
এক
ঘন্টায় মানে কি বোঝায়?
ঘন্টায় মানে হচ্ছে 60 মিনিটে
ঘন্টায় মানে কি বোঝায়? অনলি ঘন্টায় মানে কি বোঝায়?
এক ঘন্টায়।
এক ঘন্টায়। এক ঘন্টায় বোঝায় না? তার মানে এক ঘন্টায়, ঘন্টায় মানে হচ্ছে এক ঘন্টায়। ক্লিয়ার? একটু 25 কিলোমিটার যায় সে, তার মানে বোঝাইলো এক ঘন্টায় একে যায় সে 25, একে যায় কত?
এক ঘন্টায় যায় 25 কিলোমিটার।
25 কিলোমিটার। গতি বেগে ঢাকার গাবতলী, ঢাকার একটাই ঠিকানা ঢাকার গাবতলী, মানে ঢাকা একটা স্থান, তার একটা স্থানের নাম হচ্ছে গাবতলী।
গাবতলী। গাবতলী।
ঢাকার গাবতলী থেকে আরিচা পৌঁছালো, আরিচা একটা জায়গার নাম, আরিচা পৌঁছালো। বুঝছো কথা? এক ঘন্টায় 25 কিলোমিটার বেগে যে ব্যক্তি গাবতলায় ছিল, মানে গাবতলী ছিল, কোথায় ছিল? গাবতলী। সে এক ঘন্টার ব্যবধানে 25 কিলোমিটার বেগ, মানে এক ঘন্টায় 25 কিলোমিটার বেগ নিয়ে দ্রুত চলতে পারে, আরিচায় পৌঁছায় গেছে। আবার আর একটা বাস ঘন্টায়, মানে ঘন্টায় মানে কত? এক ঘন্টায় 30 কিলোমিটার গতিবেগে, 30 কিলোমিটার গতিবেগে আরিচা থেকে গাবতলী চলে আসলো। তার মানে কি বুঝলাম? একটা গেল কি গাবতলী টু কোথায় গেল বলতো? আরিচা। আরেকটা আরিচা থেকে কোথায় গেল? গাবতলী। এ যখন যাচ্ছে তখন তার 25 কিলোমিটার এক ঘন্টায়, আর এ যখন যাচ্ছে তখন 30 কিলোমিটার ঘন্টায়। কথা ক্লিয়ার? আমরা বুঝতে পারছি এ পর্যন্ত? যাতায়াতে বাসটি 5.1/2 ঘন্টা সময় লাগালো। 5 পূর্ণ কয় ঘন্টা?
1/2।
1/2 ঘন্টা সময় লাগালো। ঠিক আছে? আরিচা, তাহলে আমাদের বলতেছে গাবতলী থেকে আরিচার দূরত্ব করো। গাবতলী থেকে আরিচার দূরত্ব কত? কথা হচ্ছে আমাদের কোশ্চেন যা করবে সেইটাকে আমাদের ধরে নিতে হয়, রাইট?
হ্যাঁ।
গাবতলী থেকে আরিচার দূরত্ব, তাহলে এইটা যেহেতু আমরা জানি না, এইটার আমরা ধরবো।
হ্যাঁ।
আমরা যেহেতু বীজগাণিতিক রাশিতে রয়েছে, সরল সমীকরণ, সরল সমীকরণ সবসময় মনে করি মনে করি ধরি ধরি, তাহলে এটাকে আমরা কি করব? মনে করি।
মনে করি বা ধরি যে
ঠিক আছে? তাহলে আমাদের বাস্তব সলিউশনে এবার আমরা আসি। আমরা এতক্ষণ আলোচনা করতেছিলাম একটা বিষয় নিয়ে, এখন যদি অ্যান্সারে আসি একদম সস্তা, মানে তোমরা একবারে বুঝে যাবে, তার দেখাই লাগবে না সেরকম। তাহলে আমরা এখান থেকে লিখবো মনে করি। কি লিখবো?
মনে করি।
মনে করি। মনে করি গাবতলী থেকে যেটা আমাদের চাবে সেইটাকে আমরা ধরে নেবো, বুঝছো? যেটা চাই সেটা ধরে নিতে হয়। এই যেটা চাইছে তাই আমরা এটা ধরে নেব। গাবতলী থেকে আরিচার দূরত্ব, আর দূরত্ব ডি কিলোমিটার, ডি কিলোমিটার। তোমরা দেখো যখন বিজ্ঞান পড়বা বা সায়েন্সে পড়বা তখন তোমাদের অল টাইম এই দূরত্বকে ডি দিয়ে প্রকাশ করা হয়। দূরত্বকে কি দিয়ে প্রকাশ করা হয়? ডি, বুঝছো? ডি ভালো শোনা যায়, দূরত্বের সাথে ডি ভালো, বুঝছো? আর দূরত্বকে সবসময় ডি ধরতে হয় বাস্তব, মানে ফিজিক্সে যে সকল ম্যাথ আছে, বিজ্ঞানে যে সকল ম্যাথ আছে সেখানে করতে গেলে তোমরা উপরের ক্লাসে পাবা। এরপর আমাদের কাজ হচ্ছে এই যে 25 কিলোমিটার একবার বের করে নেব আমরা, আর একবার কোনটা বলো তো? 30-এ। কথা বুঝছো? একবার 25 একবার 30। তাহলে যেহেতু আমাদের এখানে সময় বের করতে হবে, তাহলে আমরা এখান থেকে লিখবো, প্রথমেই লিখবো 25 কিলোমিটার, 25 কিলোমিটার যেতে 25 কিলোমিটার সময় লাগে, সময় লাগে 25 কিলোমিটার যেতে সময় লাগে কত ঘন্টা বলো তো? 1 ঘন্টা। তাহলে বলো তো 1 কিলোমিটার যেতে সময় বেশি লাগবে নাকি কম লাগবে? কি বলে রে উল্টো পাল্টা।
কম লাগবে।
25 কিলোমিটার যাচ্ছে মাত্র 1 ঘন্টায়, 1 কিলোমিটার যেতে অনেক কম লাগবে না? তাহলে অবশ্যই কি হবে? ভাগ। কি হবে? ভাগ হবে। তাহলে এটা আমরা দেব 1/25 ঘন্টা। ক্লিয়ার? আর যেহেতু আমাদের মোট দূরত্ব কত বলতো? ডি। মোট দূরত্ব কত? ডি। তাই আমরা এখান থেকে লিখবো ডি কিলোমিটার যেতে, কি কিলোমিটার যেতে? ডি কিলোমিটার যেতে সময় লাগে। তাহলে 1 গুণ ডি ডিভাইডেড বাই কত? 25। ডি কেন উপরে আসছে বুঝছে এবার? তাহলে আমরা এটাকে ডি ধরে নিচ্ছি, তাই আমরা ডি দিলাম। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে ডি ওকে ডি বাই 25 কিলোমিটার। এবার বুঝো তুমি এইটা সহজে বুঝলে ডি কেন উপরে? এবার মনে হচ্ছে না আসলে ডি উপরে ঠিকই আছে আমাদের। তাহলে এর দ্বিতীয় পার্ট আছে, আমরা এটা ঝটপট তুলে নেই। দ্রুত তুলো, দ্রুত তুলো। তাহলে আমরা এটা মুছে দিলাম, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে টোটাল সম্পূর্ণটা মুছে দেই। এখন আমরা এইটা 25-এর জন্য বের করছি, কয়ের জন্য? 25। এবার আমরা 30-এর জন্য বের করব। তোমরা যারা পারো করা শুরু করে দাও, ঠিক আছে? যেহেতু আমাদের টাইম নষ্ট করার দরকার নেই। ওই সেম জায়গা শুধুমাত্র কি দিব? 30। ক্লিয়ার? তাহলে আমাদের লিখবো 30 কিলোমিটার যেতে সময় লাগে, যেতে সময় লাগে। তাহলে আমরা এটা লিখতে পারি 30 কিলোমিটার যেতে সময় লেগেছে 1 ঘন্টা। কয় ঘন্টা? 1 ঘন্টা। সুতরাং 1 কিলোমিটার যেতে, 1 কিলোমিটার যেতে সময় লাগে 1/30 ঘন্টা, কারণ এটা অনেক কম সময়ের মধ্যে যেতে হবে, ঠিক আছে? সুতরাং আমরা ডি কি দেব? ডি কিলোমিটার যেতে, কারণ মোট দূরত্ব আমরা ধরেছি কত? ডি। তাহলে ডি কিলোমিটার যেতে আমাদের সময় লেগেছে 1 into D divided by 30 ঘন্টা, অর্থাৎ ডি বাই 30 ঘন্টা।
ডি বাই 30 ঘন্টা, অর্থাৎ ডি বাই 30 ঘন্টা। তাহলে আমরা দুইটা এবার বোঝো ডি কেন আসছে, বুঝেছেন এবার সহজে? এই যে দুইটা লাইন, এটা কিন্তু এখন আমরা আন্দাজে লিখতে পারবো, কারণ এটা আর আমাদের মুখস্থ করার কোনোই দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে যেহেতু আমরা দুইটা দূরত্ব পেয়েছি, তাহলে যাতায়াতে এই মোট দূরত্ব এটা হবে, বা সময় এটাই হবে, মোট সময় এটাই হবে। যাতায়াতের মোট সময় হচ্ছে ওই যে ডি বাই 25 যোগ ডি বাই 30। তাহলে আমরা এখানে লিখবো বাসটির যাতায়াতে মোট সময় লাগে, বাসটির যাতায়াতে মোট সময় লাগে, মোট সময় লাগে। তাহলে আমরা এটা দিব হচ্ছে মোট সময় লাগে ডি বাই 25 প্লাস হচ্ছে ডি বাই 30, ঠিক আছে? D by 25 D by 30, ঠিক আছে? এতটুক দিয়ে আমরা যোগ করে দিলে বেশি ভালো হতো, তাই না? ঘন্টা। ওকে, আমরা এখান থেকে কি লসাগু করব? লসাগু যদি করে দেই আমরা এখান থেকে শর্ট করে ফেলি, ঠিক আছে? তাহলে 25 30-এর লসাগু, 25 30-এর, 25 30-এর লসাগু, 25 30-এর লসাগু তোমরা পারো না? কত হবে এটা? 25 and 30, তাহলে এটা হচ্ছে 5, 5 5 কত? আর 5 6 30, 5 6 30, 5 30-এ কত? 150, 3 5 15, তাই তো? 150 এটা ঘন্টা। তাহলে আমরা এই 25 দ্বারা এটারে ভাগ করব, তাই তো? তাহলে দেখো 100-এর মধ্যে 4 বার আর 50-এর মধ্যে কয়বার? 2 বার, তাহলে 6 বার গেল, কয়বার? তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 6D, কি পাচ্ছি? 6D plus 30 দিয়ে যদি এটারে ভাগ করি তাহলে আমরা এখান থেকে 3 5 5 বার যায়, কয়বার? 5 বার, তাহলে 5D, কয় ডি? 5D। এখান থেকে আমরা যেটা করব, 6টা ডি আর 5টা ডি যোগ করলে কয়টা ডি হয়? 11টা ডি, অনলি 11টা ডি, not square, ওকে? কারণ এটা যোগ, এটা কি যোগ। এত ঘন্টা, এত ঘন্টা সময় লেগেছে আমাদের। ওঠানো শেষ এটা। এবার আমরা জাস্ট এটা দেখো, এইটা যেতে সময় লাগে মোট যাতায়াতের, মানে ওই যে গাবতলী টু আরিচা যেতে মোট সময় লাগেছে 11 ডি বাই 150 ঘন্টা, 11 ডি বাই 150 ঘন্টা। আবার এরা বলে দিচ্ছে যে এখানে যেতে মোট সময় লাগে 5.1/2 ঘন্টা, 5.1/2 ঘন্টা। এটাও মোট দূরত্বর যেতে সময় লাগে ঘন্টা, এটাও একটা সময়, তাই তো? এটা সময়, এটা সময়, এটা সময়, এটা সময়, দুটো একই জিনিস থাকা মানে কি? প্রশ্ন মতে। তাহলে আমরা এটা প্রশ্ন মতে দিয়ে দিব, কি দিব? প্রশ্ন মতে। তাহলে আমরা এখান থেকে দিব হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে 11 ডি ডিভাইডেড বাই 250, 250 সমান 5.1/2 ঘন্টা। তাহলে আমরা এখান থেকে 11 ডি রেখে দেই এন্ড 250 রেখে দেই। একটু খেয়াল করো আগে, এই 250 না 150?
150। কত 50? 150। তাহলে প্রশ্ন মতে 11 ডি বাই 150 ইকুয়াল 5.1 বাই 2। তাহলে আমরা 11 ডি বাই 150 এখানে কিছু করা যায় না, তাই রেখে দিলাম। এইটার আমরা ভাগ করব পূর্ণ সংখ্যারে, মিশ্র সংখ্যারে আমরা ভগ্নাংশ বানাবো। তাহলে 5 দুগুণে কত? 10, 10 আর 1 11, 11 বাই 2। এবার দেখো 8 গুণ করবো আমরা, কি করব? 8 গুণ। 11 দিয়ে 22 গুণ করলে 22 ডি হয়। কত ডি হয়? 22 ডি। আর 150 11 দ্বারা গুণ করো, কত আসে দেখো তো?
11 দিয়ে 2 রে গুণ করবি।
2 দ্বারা 11 কে গুণ করলে 22 ডি, 2 দ্বারা 11 কে গুণ করলে 22 ডি, 150 কে আমরা 11 দ্বারা গুণ করবো 1650, 1650।
22
এই পর্যন্ত বুঝছি সবাই? তাহলে এবার আমরা এটারে ভাগ করে দিই। সুতরাং ডি রেখে দেবো আমরা, তাহলে 1650 ডিভাইডেড বাই কত বলতো? 22। এটার ভাগ করো তো কত আসে? ডি ইকুয়াল টু হচ্ছে 75। তাহলে ওই মোট দূরত্ব হচ্ছে 75 কিলোমিটার। কত? 75 কিলোমিটার। বুঝতে পারছো সবাই?